দেখেন কত রোদের মধ্যে এই যে বড় ভাই আমার গাড়ি চালাইতেছে ধান গবেষণার মধ্যে আয় বসে আমরা আজকে ভিডিও বানাইতাম। তো দেখেন কত সুন্দর জায়গা, হয়তো ওয়েদারটা ভালো দেয় না, আমার ক্যামেরা ভালো না, তো যতটুকু চেষ্টা করতেছি মানে ভালো করে দেখানোর জন্য। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আপনারা চাইলে ভিডিও বানাইতে গাজীপুর ধান গবেষণার ভিতরে চলে আসবেন। এখানে অনেক নীরব নিস্তব্ধ একটি জায়গা, এখানে যে কোনো ভিডিও আপনারা বানাইতে পারবেন, কোনো হইয়াল্লা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিল্লাপাল্লা নাই। এখানে অনেকেই আসে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, সেলিব্রিটি ভাইয়ারা কিন্তু এই জায়গায় আসে, ভিডিও বানায়, তো কেউ কিছু বলে না। এখানে ওপেন, রমজান মাসের উপলক্ষে এখানে গেট সবসময় ওপেন, খোলা থাকে, ঠিক আছে। এখানে চাইলে আপনারা ভিডিও বানাইতে পারেন, আসতে পারেন। তো রুবেল ভাই,
হ্যাঁ ভাই,
এখন কন্টেন্ট মনিটাইজ তো অনেকে পাইতেছে না, এটার কারণ কি প্রিয় ভাই?
এটার কারণ দুই হাজার পঁচিশ সালের যে আপডেট, যদি কেউ দুই হাজার পঁচিশ সালে আপনারা ডুয়েট ভিডিও করে থাকেন বা মিউজিক ভিডিও করে থাকেন, কপিরাইট কন্টেন্ট হইল না।
তো আসলে ভাই নিজের কন্টেন্টের মতো নিরাপদ কন্টেন্ট আর নাই। আপনি যাই ভিডিও করেন না কেন, আপনি ভিডিও বানাইতে পারতেছেন না, আপনার লজ্জা বোধ করতেছেন যে আমি কিভাবে ভিডিও বানাবো, কিভাবে ক্যামেরার সামনে কথা বলবো। আসলে ক্যামেরার সামনে কথা কিন্তু আমরাও বলতে পারতাম না, প্রথম প্রথম আমরাও কিন্তু ক্যামেরার সামনে আসতে লজ্জা বোধ করতাম। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে এ পর্যন্ত আগে আছি। তো আপনারা সবসময় সাপোর্ট করে থাকেন, উৎসাহিত করে থাকেন, যার কারণে আমার ইদ্দুর আশা। তো আপনারা সবসময় আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে সবসময় থাকবো। আর প্রতিদিন নিত্য নতুন আপডেট খবর আমি কম বেশি আপনাদেরকে দিয়ে থাকবো। হয়তো হাজারো ব্যস্ততার মধ্যেও আমি কিন্তু আপনাদের মধ্যে কন্টেন্ট আপলোড করার চেষ্টা করি প্রতিনিয়ত। হয়তো টাইম এর ফের হতে পারে, কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, ঠিক আছে। ইউটিউবে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Safayet তিনশো এগারো, তো সবাই সাবস্ক্রাইব করে আসবেন। আর পেজ থেকে যারা দেখতেছেন Safayet তিনশো এগারো, হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পেজটা ফলো করে দিবেন। আর আমার ভিডিও যেখান থেকে আপলোড হোক না কেন, আমার কিন্তু তিনটা আইডি, ঠিক আছে, তিনটা আইডির মধ্যে আমি কিন্তু কম বেশি ভিডিও দিয়ে থাকি। আর যারা আমাকে নিয়ে আসলে এই খারাপ মন্তব্য করতেছেন যে আসলে কাম কাজ চাইরে হয় পাগল হয়ে গেছে, টিকটক করা নিয়ে ব্যস্ত আছে, আসলে ভাই আমি টিকটক টিকটকার না, আসলে আমি কন্টেন্ট ক্রিয়েট করতে চাই, আপনাদের মাঝে কন্টেন্ট ক্রিয়েট করে ভালো কিছু করতে চাই। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আসলে আমাকে নিয়ে মন্তব্য করেন তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। একদিন বলবো যেদিন সফলতার মুখ দেখবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন সবাই আমার জন্য। ধন্যবাদ।